আসসালামু আলাইকুম। আজকে নিজেকে ব্যবসায়ী মনে হচ্ছে। এই যে আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এখানে অনেকগুলা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। সাথে শওকত ভাই আছে, তার সাথে আমার অনেক দিনের পরিচয়। আমাকে কেউ কোটি টাকা দিয়ে কোনোদিন বলতে পারে নাই যে এই প্রোডাক্টটা ভালো, একটা বিজ্ঞাপন করেন। এতটুকু ধরে রাখছি এখন পর্যন্ত। তাহলে এই যে প্রোডাক্ট, এটা আমি আপনাকে কিনতে বলতেছি কেন ভাই? এই প্রোডাক্ট কিনলে এখানে 60 জন আছে ভাই, 60 বা 61 জন একেবারে পচা গলা রাস্তা থেকে তুলে আনা মানুষের খাবার হবে।
120 শয্যা হাসপাতাল,
মানে স্পষ্ট কথা। আমি উপরে ভিজিট করে আসলাম, একজন অ্যাডভোকেট, সে মৃত্যু শয্যায় 5 মাস যাবত এখানে রেখে দিছে।
হুম হুম
তার 5 মাসের খাবার হচ্ছে এই জায়গা থেকে।
চিকিৎসা সার্জারি
হ্যাঁ, এখানে আপনার এই হসপিটাল চালাইতে খরচ কেমন?
5 লক্ষ টাকার মতো প্রায়।
5 লক্ষ টাকা সে কই পাবে? সে তো বিকাশ নাম্বার দিয়ে বুস্ট করে বলে না এখানে জাকাতে টাকা দাও।
না,
স্পষ্ট কথা। আপনি তো মধু কিনেই খান, আপনি তো গোড়ামরিচ বাজার থেকে কিনেই খান। তারা যেটা করে, এই মধুর টাকা, এই হলুদের টাকা, এই মরিচের টাকা সাধারণ মানুষের কাছ থেকে নিয়ে দেশের বাইরে পাচার করে,
সঠিক
বড় বড় কোম্পানি যারা। আর আপনি এই প্রোডাক্ট কিনলে এখান থেকে যে লাভ হবে, পুরো লাভটাই বেওয়ারিশ মানুষের জন্য কাজে লাগবে। স্পষ্ট কথা। ভিডিও আপনাকে শেয়ার করতে হবে আজকে। এই প্রোডাক্টটা যে আছে বাংলাদেশে, এটা প্রত্যেকটা মানুষ জানবে। এটা আপনার প্রোডাক্ট, এটা আমার প্রোডাক্ট, গর্ব করে বলতে পারি, গর্ব করে বলতে পারি। আজকে আমি ফুল টাইম জব করি, তারপর আমি চলে আসছি ভাই। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এটা মানুষকে জানানো উচিত।
সঠিক।
এটা কতদিন যাবত বা আপনার পরিকল্পনা কি, কেন করতেছেন, একটু যদি বিস্তারিত বলতেন ভাই।
জি, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাইকে, সত্যিকারের একজন মানবিক মানুষ। কারণ হাজারো কন্টেন্ট ক্রিয়েটারের ভিড়ে সবাই শুধু আসলে ব্যক্তিগত লাভটাই আমরা সবসময় খোঁজার চেষ্টা করি, কিন্তু মানুষের জন্য কিংবা কি করলে মানুষ উপকৃত হবে আসলে সেটার পিছে আমরা কজনই বা ঘুরি। তো এই যে মন থেকে বিবেকের তাড়নায় উনি এসে যে কাজটা করছে, আমরা আপনারা কিনেন এটা বলবো না, আপনারা একটু মানুষকে বলেন, প্রচার করেন। কারণ বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল এই চট্টগ্রামের ওয়াজেদিয়াতে অবস্থিত, 120 শয্যার। এখানে এমবিবিএস ডক্টর আছে, নার্স আছে, ব্রাদার আছে। প্রতি মাসে 5 লক্ষ টাকা খরচ, 75,000 টাকা এই পাঁচতলা বিশাল ভবনের ভাড়া, 2 লক্ষ টাকা প্রায় এমপ্লয়ীদের স্যালারি একজন এমবিবিএস ডক্টর সহ। তারপর 30,000 টাকা হচ্ছে প্রতি মাসে মিটার, কারেন্টের মিটার, 15,000 টাকা হচ্ছে গ্যাসের মিটার, 30,000 টাকা হচ্ছে নাস্তার বিল, এবং 1.5 লক্ষ টাকা হচ্ছে খাবার এবং